পথ দুর্ঘটনায় বাইক আরোহী মহিলার মৃত্যু এক। পূর্ব মেদিনীপুর হলদিয়া পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ড রানীচক বন্দর স্টেশন অন্তর্গত এক বাইক আরোহীর মৃত্যু হয়। সূত্রের খবর অনুযায়ী রানীচক থেকে টাউনশিপের দিকে স্বামী স্ত্রী দুজনে যাওয়ার সময় কোনো কারণে সাই মোটরসাইকেল থেকে পিছনে মহিলাটি রাস্তার উপরে পড়ে যায়। সন্ধ্যে সাতটা পঞ্চাশ নাগাদ দুর্ঘটনাটি ঘটে। পিছনের দিকে ডাম্পারটি তৎক্ষণাৎ এসে যায়, মহিলা থেকে চাপা দিয়ে যায়। কোনো রকমে বাইক চালক প্রাণে বেঁচে যায়। বিশেষ সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম অমৃত সিং, বয়স তিরিশ, স্বামী ভূপেন্দ্র সিং। বর্তমানে হলদিয়া একটি বেসরকারি কারখানায় কর্মচারী। তিনি টাউনশিপে ভাড়া বাড়িতে থাকতেন, তবে আদি বাড়ি উত্তরপ্রদেশে। বর্তমানে ভূপেন্দ্র সিং গুরুতর আহত হলদিয়া মহকুমার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দুর্ঘটনাস্থলে পৌঁছায় হলদিয়া থানার পুলিশ। কিছু সময়ের জন্য যানজটের সৃষ্টি হয়। মৃত ব্যক্তিকে ময়নাতদন্তের জন্য দুর্গাচক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই পথ দুর্ঘটনায় তদন্তে নেমেছেন হলদিয়া থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।